আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিএনপির একজন সন্ত্রাসী নেতার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যার বক্তব্য শুনলে মনে হবে তিনি একজন সন্ত্রাস। তিনি সবসময় মানুষকে হত্যার হুমকি, দেখে নেবেন, এটা করবেন ওটা করবেন, এমন হুমকি দিয়ে থাকেন, যেটা একটা ফৌজদারি অপরাধ। তবুও বিএনপি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, বরং বিএনপি তাকে সম্মান দেয় এবং তাকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বানিয়ে রাখছে। এবং তিনি যখন এই সন্ত্রাসী বক্তব্য দেন, বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা হাতে তালি দেন এবং তাকে বাহবা দেন। তো তিনি আর কেউ নন, তিনি হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। তো তিনি সাম্প্রতিক সময়ে একটা সন্ত্রাসী বক্তব্য দিয়েছেন, যেটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো চলুন বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের সেই সন্ত্রাসী বক্তব্য আমরা শুনে আসি।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকে বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া যায়, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস আওয়ামী লীগের সাথে তুলনা করেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের সেই সন্ত্রাসী বক্তব্য শুনলেন। এখানে তিনি কিন্তু হত্যার হুমকি দিয়েছেন, যেটা কিন্তু একটা ফৌজদারি অপরাধ। তো আপনারা যারা বিএনপি করেন, তারা কি হাবিবুর রহমান হাবিবের এই সন্ত্রাসী বক্তব্যকে সমর্থন করেন কিনা? তো আপনারাও কিন্তু একসময় বিরোধী দলে ছিলেন, তখন আপনাদের কি নিরীহ নিষ্পাপ চেহারা, কিছুই বোঝেন না, খুবই অত্যাচারী, নির্যাতিত, মত প্রকাশের স্বাধীনতার কথা বলতেন, তত্ত্বাবধায়ক সরকারের কথা বলতেন। কিন্তু এখন যখন ক্ষমতার পালাবদল হলো, আপনারা ক্ষমতায় আসতে যাচ্ছেন এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে, তো তখন আপনাদের আসল চেহারা প্রকাশ পাচ্ছে। তো এটা যদি বিএনপির বক্তব্য না হয়, অবশ্যই বিএনপির হাইকমান্ড থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত বা হাবিবুর রহমান হাবিবকে বহিষ্কার করা উচিত। এই হাবিবুর রহমান হাবিবের রক্তেই রয়েছে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট মনোভাব। এই হাবিবুর রহমান হাবিব কিন্তু তৎকালীন ছাত্রলীগের সভাপতি ছিলেন। অন্য দল থেকে বিএনপিতে আসে, তারা সব সময় চেষ্টা করে নিজেকে কট্টর বিএনপি প্রমাণ করা এবং তারাই কিন্তু এ সকল বক্তব্য দিয়ে থাকে। আর যারা অরিজিনাল বিএনপি, তারা কিন্তু এ সকল করার দরকার হয় না। কিন্তু বর্তমানে এই অরিজিনাল বিএনপির পরিমাণ কমে গেছে। যে মির্জা ফকরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু অরিজিনাল বিএনপি নন, তিনি কিন্তু বামপন্থী সেই ছাত্র ইউনিয়ন থেকে এসেছেন। তো বিএনপির বর্তমান পর্যায়ের শীর্ষ নেতারা অধিকাংশই কিন্তু কোর বিএনপি নন। এটা কিন্তু বিএনপির জন্য খুবই অশনি সংকেত। আপনারা গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের অন্যতম শর্তই হলো মত প্রকাশের স্বাধীনতা। যতক্ষণ না সেই মত প্রকাশ ফৌজদারি অপরাধ পর্যন্ত যায়, সে সেই মত প্রকাশ করতেই পারে। তো এখানে তো কাউকে, এখানে বলা হয়েছে যে নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ। তো এখানে তো কাউকে হত্যার হুমকি বা এমন কিছু তো বলা হয়নি। সুতরাং এটা একটা মত প্রকাশের স্বাধীনতা। কিন্তু হাবিবুর রহমান হাবিব যেটা বলল, সেটা কিন্তু একেবারে ফৌজদারি অপরাধ। তিনি কিন্তু হত্যার হুমকি দিয়েছেন।
আপনার এই বক্তব্য শুনে কিন্তু বিএনপি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা উদ্বুদ্ধ হবে, এরকম সন্ত্রাসী কার্যক্রম হত্যাযজ্ঞ চালাবে। আর আপনি যেহেতু বলেই দিয়েছেন যে আপনারা এগুলো করুন, দরকার হয় আমার নামে মামলা হবে, তারা ভাববে যে আমাদের শীর্ষ পর্যায়ের নেতারা তো বলেই দিয়েছে, সুতরাং আমরা এটা করলে তারাই বাঁচাবে, তাদের নামে মামলা হবে। তো যারা তৃণমূল পর্যায়ে রয়েছে তারা কিন্তু এত সুবিবেচক, এত শিক্ষিত না, তাদের কিন্তু রক্ত গরম। আপনারা যেভাবে তাদেরকে কমান্ড করবেন সেভাবেই কিন্তু তারা চলে। সুতরাং এমন কোনো বক্তব্য দিয়েন না যেটা দিয়ে তৃণমূল পর্যায়ের মানুষের মধ্যে একটা উগ্রবাদী মনোভাব তৈরি হয়। যে বিএনপি গণতন্ত্রের কথা বলতো যখন বিরোধী দলে ছিল, কিন্তু তাদের কথাবার্তার ভিতরে একটা ফ্যাসিস্ট মনোভাব তৈরি হয়েছে।